Welcome to my channel SonuPuja lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। সত্যিই একটা ফৌজি ওয়াইফের কপাল খারাপ হয়, বাড়ি ঘর থাকতেও মানুষকে থাকতে দেওয়া হয় না। তো কষ্ট করে হাজব্যান্ড বাড়ি বানিয়েছে, তাও তার ওয়াইফের জন্য একটু জায়গা নয়। বাধ্য যে মানুষ খারাপ হয় সে মানুষ কোনোদিনও ভালো হয় না। ঝামেলা করে থেকে লাভ নেই। ওই কারণেই তোমাদের দাদাভাই বললো বাড়ি চলে যাও, ওই কারণে বাড়ি চলে এলাম। কেন বাড়ি আসবো? হ্যাঁ, মা বাবা বিয়ে দিয়েছে শ্বশুর বাড়ি করার জন্য, বাপের বাড়িতে থাকার জন্য না। কী করবো, কিন্তু অত্যাচারের জন্য আর থাকতে পারলাম না, বাধ্য হয়ে আসতে হলো। তোমাদের দাদাভাই বাইরে আছে, চেষ্টা করেছি মানিয়ে নেওয়ার, নিবে না, ওরা থাকতে চায় না, নিজের বিটি জামাই দিকে নিয়েই থাকতে চায়। যারা যেমন বুঝে, নিজের বউ বেটা খারাপ, লোকের ছেলেটাই ভালো হয়ে যায় তাদের কাছে। আর কিছু বলার নেই ওদের মধ্যে। ওরা যে আমাকে ঘর থেকে বার করে দিয়েছে না খেতে দিয়ে, তাদেরও ভগবান আছে এবং বিচার। তো বললাম বাড়ির থেকে তো কিছু খেয়েও আসেনি, এমন এমন কথা বলেছে, খাবার খেতে আমি পারিনি, আমি চলে এসেছি বাধ্য হয়ে। ওই কারণে দাদা বললো ছাড়, বাইরে গিয়ে আমরা খাবো। ওই কারণে আমরা হোটেলে চলে এসে রেস্টুরেন্টে খেয়ে তারপরে আমরা বাস ট্রেন ধরবো, ট্রেন ধরে আমরা বাড়ি পৌঁছাবো। কখন বেরিয়েছি তিনটার সময়, ছটা বেজে গেল। সারাদিন তো কিছু খাওয়া নেই, প্রচুর খিদে পেয়েছিলো। দেখতেই পাচ্ছ কেমন করে খাচ্ছি, খিদেও পেয়েছিলো প্রচুর। আর অপরন্ত একটা এমনি কথা বলেছে, খারাপ লাগছিলো প্রচুর।
मंजिल रंग थे नूर था जब।
তাই আমি প্রচুর লাকি। লোক আমাকে যা খারাপ কথা বলছে বলুক, সেটা ভগবান দেখবে আমি কি খারাপ কাজ করছি না করছি। আমার হাজব্যান্ড তো আমাকে খারাপটা জানে না, আমার হাজব্যান্ড তো জানে যে না আমার wife ভালো, লোকের কথায় কোনো এসে যায় না। আর আমি চাইও না ওদের সাথে থাকতে, যে আমাকে বিনা কারণে বদনাম করে উল্টোপাল্টা বলে, আমি চাই না তাদের সাথে থাকতে। দেখতে দেখতে স্টেশন চলেও এলাম। আর ব্যাগ প্রচুর ভারী হয়েছিল, দাদা তো হাঁপিয়ে যাচ্ছিলো। একবার করে ব্যাগটা নিচ্ছি আর একবার করে আমি নিচ্ছি, একবার করে দাদা নিচ্ছে। তো দাদার এই ট্রেনটা রাজধানীটা, দাদা বলছে তুই যাবি তো চলে যা, এখান থেকে চলে যা দিল্লি।
দিয়ে আমি তো না একটু ট্রেনটাকে একটু টাটা করে দিলাম, একটু মজা করছিলাম দুজনা মিলে, কেন আমার প্রচুর মনটা খারাপ ছিল বলে আমার দাদা আমার সাথে একটু মজা করছিলো যে যেন না বুনুই মন খারাপ করে থাকে, এই কারণে। আর এই ট্রেনটা নতুন দিয়েছে, আমি তো জানি না নতুন দিয়েছে বলে, আমি বলছি না চাপবো না, দাদা বলছে না চাপ, নতুন ট্রেন এইটা যাবে পানাগড়, পানাগড় থেকে আমরা ওখান থেকে চলে যাবো। দিয়ে পানাগড়ে তো নেমে ওভারব্রিজ দিয়ে আসতে প্রচুর তো ব্যাগ তো ভারী ছিল, আসতে পারছিলাম না। একবার করে আমি ব্যাগটা নিচ্ছিলাম, আমার দাদাও নিচ্ছিলো, এতগুলো লাগেজ ছিল আমাদের। দেখতে দেখতে টোটো ফোনও করেছিলাম, টোটোওয়ালা আসতে একটু দেরি করেছিল, ওই কারণে আমরা একটু দাঁড়িয়ে আছি। রাস্তায় প্রচুর জ্যামের জন্য আসতে পারেনি। তার অনেকক্ষণ দাঁড়ানোর পর ফাইনালি টোটো ওয়ালা এলো। তাতেও ঘর পৌঁছাতে প্রচুর লেট হয়ে গেছিলো, এত রাস্তায় জ্যাম তো দেখতেই পাচ্ছ কেমন দাঁড়িয়ে আছি, প্রচুর জ্যাম আর প্রচুর গরম, ওই কারণে। আর এই যে ফাইনালি আমি বাড়ি চলে এসেছি অনেক যুদ্ধ করে। আমার পুচকুর সাথে এই যে একটু কথা বলছি, পুচকু তো প্রচুর খুশি আমাকে পেয়ে। আর একটু ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে আমি আবার চলে এসেছি।
এখানে ভিডিওটা এন্ড করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। Bye bye.